বছর পরিক্রমায় রহমত, বরকত, মাগফিরাত আর নাজাতের মহান পয়গাম নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয় রমজানের মোবারক। আমাদের আত্মার পরিশুদ্ধ করার জন্য কীভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য সান্নিধ্য অর্জন করব, সেই প্রস্তুতি গ্রহণ করার জন্যই মূলত মাহে রমজানের আগমন আমাদের মাঝে হয়ে থাকে। মাহে রমজান শুধু আসবে আর যাবে এই জন্যই মূলত মাহে রমজানের আগমন নির্গমন নয়। মাহে রমজান আসে আমাদের আত্মার পরিশুদ্ধ করে, আমাদেরকে মোত্তাকি বানিয়ে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য সান্নিধ্য অর্জন করার মতো উপযুক্ত ব্যক্তি বানিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নেয়। মাহে রমজানের প্রস্তুতি হিসাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 মাস আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতেন এবং এই দোয়া বারবার তিনি উচ্চারণ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, এই রজব মাসে যত বরকত রেখেছেন, শাবান মাসে যত বরকত রেখেছেন, আমাকে সমস্ত বরকতগুলো দান করুন এবং মাহে রমজান পর্যন্ত আমাকে পৌঁছার তৌফিক দান করুন। এই যে রমজানে এত গুরুত্ব, এত মাহাত্ম্য, এত ফজিলত এবং তাৎপর্যময় মহিমান্বিত একটি মাস, শুধুমাত্র উম্মতে মুহাম্মদের জন্য এই মাসকে অবধারিত করা হয়েছে। দিনে রাতে মুহূর্তে মুহূর্তে মাহে রমজান থেকে উপকৃত হতে হলে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আজকের এই রাত আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, মাহে রমজানে আমরা বেশি বেশি ইবাদত করব, বেশি বেশি কোরআন কারিম তেলাওয়াত করব, সমস্ত গুনাহের কাজ থেকে দূরে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আমার নিজের আত্মার পরিশুদ্ধ করব। এই প্রস্তুতি আজকের এই মহিমান্বিত লাইলাতুল বারাআতের রাতেই আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।